সৌদি আরবের কথা আপনাদেরকে আর কি বলবো, সবজির বাজারে আসার পরে দেখলাম এখানে যে সবজিগুলো এক সময় ছিল 5 থেকে 10 টাকা কার্টন, সেগুলো এখন 30 থেকে 40 টাকা কার্টন হয়ে গেছে। সবজি নিয়ে যারা ব্যবসা করে এবং সবজি কিনে যারা খাওয়ায় তাদের জন্য এখন হয়ে গেছে একটু সমস্যা, কারণ সিজন অসিজনে অনেক সময় দাম বেড়ে যায়, এটা আমরা কম বেশি সবাই জানি। এখন কিন্তু সিজন নেই, যার কারণে সবজিগুলো কিছু সবজির দাম কম, কিছু সবজির দাম অনেক বেশি। বর্তমানে টমাটোমের যেই ছোট একটি কার্টনের দাম ছিল মাত্র 5 রিয়াল থেকে 7 রিয়াল পাইকারি, সেটি এখন 25 থেকে 30 টাকা হয়ে দাঁড়িয়েছে। আর অন্য অন্য সবজি যেই লাউগুলো একসময় ছিল 15 থেকে 20 টাকা কার্টন, সেই লাউ এখন কার্টন চাচ্ছে 40 থেকে 45 টাকা। এবং পেঁপেগুলোর দাম কম থাকলেও পেঁপেগুলো ছোট ছোট। আর অন্য অন্য তরকারি কাঁচামরিচের দাম রয়েছে 20 থেকে 25 রিয়াল কার্টন, এবং অন্য অন্য যেই করলা এবং অন্য অন্য সবজিগুলোর দাম রয়েছে চড়া দামে। যে করলাগুলো একসময় ভালো মানেরটাই 15 থেকে 20 টাকা কার্টন বিক্রি হতো, সেটি এখন বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা খারাপটা। আর এই পেঁপেটা হচ্ছে এখানে 30 থেকে কোনোটা 30 টাকা, কোনোটা 40 টাকা পাইকারি রেটে কার্টন বিক্রি করা হচ্ছে। হতে পারে হয়তো আরও 2 মাস পরে সবজির দাম অনেকটা কমতে পারে, এটা আশা করা যাচ্ছে। বর্তমানে বেগুন যেগুলো রয়েছে এগুলো কালো বেগুন 25 টাকা। এখানে যেগুলো ধুন্দুল দেখেছেন এই কার্টনগুলো পাইকারি বিক্রি হয়েছে 30 থেকে 35 টাকা, কোনো জায়গায় আবার 50 টাকা। এগুলো সবজির দাম সবসময় ওঠা নামা করে, এটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এখন বর্তমানে সবজির দাম অনেকটাই বেশি। যে সবজিগুলো এত বেশি, এখানে কিছু সিন্ডিকেটও রয়েছে। এটি হালাকা বাজার মক্কা। এখান থেকে পাইকারি শাক সবজি এবং মূলা এবং ধনিয়া পাতা সব কিছু নিয়ে আপনারা যে কোনো জায়গায় নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবেন।
ইউসুফ ভাই বালানি কত দুইটা?
এটি আপনাদের রুমে অথবা রুমের আশেপাশে অথবা মসজিদে নিয়ে। পুঁই শাকগুলো কিনেছি, খুব সুন্দর, এটা 10 টাকা করে নিয়েছে, 20 মুঠা থাকে পাইকারি। আপনারা নিলেও এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এবং আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে বেশি করে শেয়ার করে।